বর্ষায় জল বাড়ায় ডুবে গেল ভৈরব নদীর বাঁশের সেতু, বন্ধ ফেরি চলাচল। মুর্শিদাবাদের হরিহরপাড়া ও ডোমকলের ভৈরব নদী পারাপারের অন্যতম ফেরিঘাট কালুদিয়ার ভগীরথপুর ফেরিঘাট। বর্ষায় নৌকোয় করে নদী পারাপার করা হলেও বছরের অন্যান্য সময় অস্থায়ী বাঁশের সেতু দিয়ে নদী পারাপার করা হয়, কিন্তু বর্ষায় নদীর জল বাড়ার কারণে শুক্রবার সকালে বাঁশের সেতুটি ডুবে যায়। আবার মাঝিরা নৌকো ছেড়ে পালিয়ে যায় বলেও অভিযোগ, যার কারণে চরম ভোগান্তির শিকার হরিহরপাড়া ও ডোমকলের নিত্যযাত্রীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের হরিহরপাড়া ও ডোমকলের ভৈরব নদী পারাপারের অন্যতম ফেরিঘাট কালোদিয়ার ভগীরথপুর ফেরিঘাট। জানা গিয়েছে, ডোমকল পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে রয়েছে এই ফেরিঘাটটি। বর্ষায় নৌকায় করে নদী পারাপার করা হলেও বছরের অন্যান্য সময় অস্থায়ী বাঁশের সেতু দিয়ে নদী পারাপার করা হয়, কিন্তু বর্ষায় নদীর জল বাড়ার কারণে শুক্রবার সকালে বাঁশের সেতুটি ডুবে যায়। আবার মাঝিরা নৌকা ছেড়ে পালিয়ে যায় বলেও অভিযোগ, যার কারণে 7-8 কিলোমিটার ঘুরতি পথে ফতেপুর সুন্দলপুর ফেরিঘাটের উপর দিয়ে যাতায়াত করায় চরম ভোগান্তির শিকার হরিহরপাড়া ও ডোমকলের নিত্যযাত্রীরা। প্রশাসনের তৎপরতায় অবিলম্বে ফেরি পারাপারের বিকল্প ব্যবস্থা করার দাবি জানিয়েছে যাত্রীরা।
ভগীরথপুরের লোক কালোদিয়াড়ে যায়, কালোদিয়াড়ের লোক ভগীরথপুরে আসে। এটা আসা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই ভগীরথপুর কালোদিয়াড়ের ঘাট। এই ঘাট এখন জলে ভেসে গেছে, মাঝিরা ফেলে পালিয়ে গেছে। এই অবস্থায় মানুষ যাতায়াতের খুব কষ্ট, দুধের গাড়ি আটকে গেছে, আমরা যেতে পারছি না। এখন আমরা কি করব সেটি বুঝতে পারছি না যে আমাদের কি করা উচিত বা কাকে অভিযোগ করব। পালিয়ে গেল তাদের শুকনোর সময় এখানে টাকা আদায় করে সস্তায় হয়, এখন খরচা হবে। হ্যাঁ, এখানে নৌকা লাগাতে হবে, তারপর পার করতে হবে মানুষকে, তাতে খরচা আছে, সেই জন্য হয়তো পালিয়ে গেল, আমরা ভাবছি সেটি। স্কুল যেতে পারবে না তো তারা, তাদের যাতায়াতের একমাত্র রাস্তা এটা। এই ভগীরথপুর হাই স্কুলে এখন কেউ যেতে পারবে না, প্রাইভেট যেতে পারছে না, স্কুল যেতে পারছে না। প্রশাসন একটা সুরাহা করুক, কিভাবে করবে আমরা এটাই চাই, সুষ্ঠু সুরাহা, মানুষ যাতে যেতে পারে।
হঠাৎ ঘাটটা আজ 2 থেকে 3 দিন ছেড়ে দিয়ে চলে গেছে, বিকল্প ব্যবস্থা না করে দিয়ে। এটা চরম অন্যায়। ওনার উচিত ছিল এই ঘাটটি একটা বিকল্প ব্যবস্থা, অর্থাৎ একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া। তার কারণ হচ্ছে ওই কালোদিয়ারের ঘাটের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, তাছাড়া যারা শ্রমজীবী মানুষ, তারা এপার ওপার প্রতিনিয়ত করে এবং ওনারা কিভাবে পার করবে তা কিচ্ছু করার নাই। ওনারই উচিত এটা দেখার। আমরা চেষ্টা করছি যাতে এটা একটা বিকল্প একটা নৌকার ব্যবস্থা করা যায়। সবাই মিলে হাতে হাত লাগিয়েছি যাতে একটা ব্যবস্থা করা যায়। এই কচুরি পানাগুলো হঠাৎ না হটানো পর্যন্ত একটা নৌকার ব্যবস্থা করা যাবে না। একটা নৌকার ব্যবস্থা করা হয়েছে, কচুরি পানাগুলো হটে যাওয়ার পরে এটা আবার শুরু হয়ে যাবে চলাচল।
ব্লক প্রশাসনকে এই বিষয়ে জানানো হয়েছে বলে জানান ভগীরথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আফতাবউদ্দিন আহমেদ।
পরিস্থিতি তো এসে যা দেখছি তাতে তো পারাপারের অবস্থা খুব শোচনীয়। কবে চালু হবে বোঝা খুব মুশকিল, কারণ এখানে তো নৌকা নেই। এখন এটা পঞ্চায়েত সমিতি কিভাবে কাকে লিজ দিয়েছে সেটা পঞ্চায়েত সমিতি ভালো বলতে পারবে, কারণ এখানে যারা মাঝি বিগত দিনে যারা চালিয়েছে তারা কিন্তু এই ঘাটের দায়িত্ব নেই। সাধারণ পাবলিক এই ঘাটের দায়িত্ব নিয়ে পারাপার করে। হঠাৎ করে বন্যার জল নেমে যা মাচাগুলো নষ্ট হয়েছে, নৌকাও আমি ঠিকমতো দেখছি না, লেবার লাগিয়েছে দেখছি, সেখানে দেখা যাক কি হয়। কারণ বন্যার জলটা যেহেতু হঠাৎ নেমেছে এবং পরিকাঠামো যেহেতু অভাব, কারণ যারা মাঝি তারা ভালো এই পারাপারটার জন্য তারা ভালো ই করতো, কিন্তু যারা ঘাট সম্বন্ধে বোঝে না তাদের মধ্যে ঘাট আছে, কাজে একটা সমস্যা হবে। একটা সমস্যা হবে, আমি বিডিওকে জানিয়েছি সকালবেলায়। এরা তো মাঝি নয়, যে মাঝিরা হলে পরিষেবাটা ঠিকঠাক থাকে, এরা মাঝি নয়, এরা একটা সাধারণ মানুষ লিজ নিয়েছে নিয়ে কারবারটা করছে। এখন সেটা পঞ্চায়েত সমিতির দায়, এটা পঞ্চায়েত সমিতি কাকে দিয়েছে না দিয়েছে সেটা পঞ্চায়েত সমিতি ভালো বলবে, কারণ এপারের লোকের ওপারে ব্যবসা আছে, ওপারের লোকের এপারে ব্যবসা আছে, তারা এই ঘাট দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে, কয়েক হাজার লোক এপার থেকে ওপার, ওপার থেকে এপার যাতায়াত করে, কাজে সমস্যা তো একটা হবেই। এই সমস্যাটা মানুষ ভোগ করছে। এই
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।